আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের 14 সেনা নিহত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইসরায়েলে ইরানের হামলার জন্য নেতানিয়াহু দায়ী বললেন এরদোগান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইরানে সরাসরি হামলা চালাবে না ইসরায়েল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে ইসরায়েলের ড্রোন হামলা করেছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের হামলায় ইসরায়েলের 14 সেনা সদস্য এবং 4 বেসামরিক নাগরিক আহত হয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী বুধবার 17 এপ্রিল লেবানন থেকে ছোড়া একটি বিস্ফোরকগ্রাহী ড্রোন আরব আল আরামসে শহরে একটি কমিউনিটি সেন্টারে আঘাত হানলে 14 জন সেনা এবং 4 জন বেসামরিক ব্যক্তি আহত হয়েছে। ইসরায়েলি চিকিৎসক ও সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। আহত ব্যক্তিদের স্থানীয় নাহারিয়াল গ্যালিলি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, অন্য 4 জন গুরুতর আহত হয়েছে, বাকিরা মাঝামাঝি ও হালকা ধরনের আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, আহতদের মধ্যে 14 জন সেনা রয়েছে, তাদের মধ্যে 5 জনের অবস্থা গুরুতর। তবে 4 বেসামরিক নাগরিকের সবাই সামান্য আহত হয়েছেন। ইতিমধ্যে এই হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। বলছে, গাইডেড ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর ব্যবহৃত একটি ভবনকে লক্ষ্যবস্তু করেছে তারা। একদিন আগে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় 2 কমান্ডার সহ 3 সদস্য নিহত হওয়ার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানপন্থী এই গোষ্ঠীটি। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে লেবানন সীমান্ত হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের মধ্যে প্রতিদিন পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদ এবং হামাসকে সমর্থনের অংশ হিসেবে এসব হামলা করা হচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। এদিকে পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরান ও ইসরায়েলের মধ্যে বর্তমানে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে এই দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেজে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে বিশেষজ্ঞরা। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাস ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান।
সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেটে হামলার প্রতিশোধ নিতে সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ইরান। ইরানের এই হামলার পর ব্যাপক উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। প্রতিশোধমূলক এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার 16 এপ্রিল এরদোগান বলেছেন, গত 13 এপ্রিল সন্ধ্যায় আমাদের হৃদয়ে যে উত্তেজনা গ্রাস করেছিল তার জন্য প্রধান দায়ী হলেন নেতানিয়াহু এবং তার নিষ্ঠুর প্রশাসন। আঙ্কারায় মন্ত্রিসভা বৈঠকের পর টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গত শনিবারের ঘটনাগুলোকে শূন্যতায় দেখা অন্যায়। তিনি বলেন, 13 এপ্রিল সন্ধ্যায় আমাদের হৃদয়ে যে উত্তেজনা গ্রাস করেছিল তার জন্য প্রধানত একজন দায়ী, তিনি হলেন নেতানিয়াহু এবং তার রক্তাক্ত প্রশাসন। এরদোয়ান বলেন, 7 অক্টোবর থেকে ইসরায়েলি সরকার পুরো অঞ্চল আগুন ছড়িয়ে দেওয়ার জন্য উস্কানিমূলক পদক্ষেপ বেছে নিয়েছে। ইসরায়েলি সরকার আন্তর্জাতিক আইন ও ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করে দামেস্কে ইরানের কনস্যুলেটের লক্ষ্যবস্তু করেছে। এরদোয়ান বলেন, আমরা পশ্চিমা দেশগুলোর দ্বৈত মানসিক দৃষ্টিভঙ্গি দেখেছি। তারা ইসরায়েলে ইরানের হামলায় নিন্দায় ব্যস্ত, অথচ সিরিয়ায় ইরানের দূতাবাসে হামলার ঘটনায় নিশ্চুপ ছিল। বর্তমান সংঘাতের জন্য ইসরায়েলকে দায়ী করে এরদোগান বলেন, ইসরায়েলি বাহিনী গাজা নির্বিচারে হাজার হাজার ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করেছেন, যার মধ্যে মানবিক সহায়তার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা লোকেরাও রয়েছে। তুর্কি নেতা দাবি করেছেন, 132 দিনেরও বেশি সময় ধরে ইসরায়েলের গণহত্যামূলক নীতি বাস্তবায়ন করেছে। সিরিয়ার রাজধানী দামেস্কে নিজেদের কনস্যুলেটের হামলার জবাবে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। গত শনিবার রাতে এই হামলায় শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দেশটি। ইরানের নজিরবিহীন হামলার জবাব দিতে দেশটির ওপর সম্ভাব্য হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে ইসরায়েলের বিমান বাহিনী। সোমবার 15 এপ্রিল ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বিরাজ করছে। ইরান বলছে, তারা নতুন করে উত্তেজনা চায় না, তবে আক্রমণের শিকার হলে সেকেন্ডের ব্যবধানে জবাব দেবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নজিরবিহীন হামলার ঘটনায় ইসরায়েলে পাল্টা হামলা চালাতে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে ইরানে সরাসরি হামলা চালাবে না ইসরায়েল, বরং সীমিত আকারে প্রতিক্রিয়া দেখাবে তেল আবিব। মঙ্গলবার ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েলের খবরে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, ইসরায়েল খুব সম্ভবত ইরানের বাইরে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর কিছু গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। সংবাদ মাধ্যমকে চার মার্কিন কর্মকর্তা জানিয়েছে, তারা ইসরায়েলি কর্মকর্তার সঙ্গে আলোচনা করে এই ধারণা পেয়েছেন। যেহেতু তেহরানে হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেক্ষেত্রে প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে তুলনামূলকভাবে কম আগ্রাসী মনোভাব দেখাবে জেরুজালেম।
যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের মিত্ররা তেল আবিবকে বারবার সতর্ক করেছে যে ইসরায়েল সরাসরি ইরানের ভেতরে কোনো হামলা না চালায়। ইরানের মাটিতে কোনো হামলা হলে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। সেক্ষেত্রে সিরিয়ার আধা সামরিক বাহিনী বা লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা আসতে পারে। উভয় সংগঠনই ইরানের কাছ থেকে সরাসরি সমর্থন পেয়ে থাকে এবং এই সশস্ত্র গোষ্ঠীগুলো মধ্যপ্রাচ্যে ইরানের সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে কাজ করে থাকে। ইরান যে কোনো সময় তাদেরকে ইসরায়েলে বা অন্য কোনো সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। ইসরায়েল যদি সরাসরি ইরানে হামলা করতে যায়, তবে তাকে মধ্যপ্রাচ্যে কোনো দেশের আকাশ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ইরান সেই দেশকে দায়ী করতে পারে। বেশ কয়েকটি দেশ আশঙ্কা প্রকাশ করেছে, ইসরায়েলে পাল্টা হামলা চালালে ইরানের কাছে তাদের জবাবদিহি করতে হবে। কান পাবলিক ব্রডকাস্টারের এক প্রতিবেদনে ইসরায়েল ইতিমধ্যে জর্ডান, মিশর ও উপসাগরীয় দেশগুলো আশ্বস্ত করেছে, ইরানের হামলার প্রতিক্রিয়া দেখালে এতে অন্য কোনো দেশ বিপদে পড়বে না। ইসরায়েল বলছে, পাল্টা হামলা এমনভাবে চালানো হবে যাতে ইরান এসব দেশকে দায়ী দিতে না পারে। চার কর্মকর্তা বরাত দিয়ে এনবিসি জানায়, যুক্তরাষ্ট্রের প্রত্যাশা ইরান বিষয়ে সব সিদ্ধান্তের ক্ষেত্রে ইসরায়েল ওয়াশিংটনকে অবহিত রাখবে। তবে কোনো ধরনের প্রতিশোধমূলক পাল্টা হামলা বা সামরিক প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র অংশ নেবে না। এর আগে রোববার ইরানের শীর্ষ কমান্ডার সতর্ক করেন, তেহরানে হামলার বিরুদ্ধে পাল্টা হামলা চালালে ইসরায়েল ও তার মিত্ররা আরও বড় হামলার মুখে পড়তে পারে। রোববার ইরানের সরকারি গণমাধ্যমে সতর্ক করা হয়, জর্ডান যদি ইসরায়েলকে সহায়তা করে তাহলে তারাই হবে তেহরানের পরবর্তী লক্ষ্যবস্তু।